ধর্মতলায় 21শে জুলাই শহীদ সভায় অংশ নিতে কর্মী সমর্থকরা রওনা হতে শুরু করলো দিনহাটা সহ গোটা জেলা থেকে। বৃহস্পতিবার দিনহাটা, কোচবিহার, মাথাভাঙা, তুফানগঞ্জ সহ জেলার বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকরা বিভিন্ন ট্রেনে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। নিউ কোচবিহার স্টেশন ছাড়াও দিনহাটা স্টেশন সহ জেলার কয়েকটি স্টেশনে এই কর্মী সমর্থকদের ট্রেনে তুলে দেওয়ার জন্য তৃণমূলের পক্ষ থেকে ট্রেন তৈরি হয়। সেখান থেকে তাদের শুকনো খাবার, চিড়া, বিস্কুট সহ অন্যান্য খাদ্য সামগ্রীও দেওয়া হয়। এদিন দিনহাটা স্টেশনে তৃণমূলের পক্ষ থেকে ট্রেন্ড করে যারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, দলীয় কর্মীরা তাদের হাতে পানীয় জল থেকে শুরু করে শুকনো খাবার তুলে দেন। উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর, দিনহাটা পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, Dinhata পৌরসভার কাউন্সিলরদের পার্থনাথ সরকার, সমীর সরকার ছাড়াও তৃণমূলের পুলক বোস, মনোজ দে থেকে শুরু করে আরও অনেকে। দিনহাটা মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে এই দিন কর্মী সমর্থকরা দিনহাটা স্টেশনে এসে উত্তরবঙ্গ এক্সপ্রেসে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। এই দিন বামনহাট স্টেশনে তৃণমূল কর্মী সমর্থকদের উত্তরবঙ্গ এক্সপ্রেসে তুলে দেওয়ার জন্য সেখানেও দলের পক্ষ থেকে বিশেষ ট্রেন তৈরি হয়। সেখানে দলের ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। এই দিন দিনহাটা স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে কলকাতার উদ্দেশ্যে রওনা হলো কয়েকশো তৃণমূল কর্মী সমর্থক। এদের অধিকাংশই টিকিট না কেটেই ট্রেনে উঠে বলে অভিযোগ। টিকিট কেটেছেন কিনা জানতে চাইলে দলের পক্ষ থেকে যে ব্যাচ সেটা তারা দেখিয়ে বলে এটাই আমাদের টিকিট। এই দিন উত্তরবঙ্গ এক্সপ্রেসে তৃণমূল কর্মীরা অধিকাংশই স্লিপার ক্লাসের আসনে বসে রওনা হন। তৃণমূল কর্মী আনারুল হক, প্রতিবার এভাবেই যাই, কোনো অসুবিধা তো হয় না। কলকাতায় যাওয়ার জন্য এই দিন দিনহাটা স্টেশন থেকে ট্রেনে উঠে স্ত্রীকে নিয়ে এক যাত্রী সুধাংশু বিশ্বাস নামে ওই যাত্রী বলেন, ট্রেনে উঠে দেখি অধিকাংশ আসনই দখল হয়ে রয়েছে। আমি আমার সিটে বসতে পারলেও জানি না শেষ পর্যন্ত কতটা সঠিকভাবে যেতে পারবো। তৃণমূলের দিনহাটা 1B block সভাপতি অনন্ত বর্মন বলেন, যেভাবে কর্মীদের উৎসাহ দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে আমাদের যে টার্গেট রয়েছে সেই টার্গেটের অনেক বেশি কর্মী সমর্থক কলকাতা যাচ্ছে। কর্মীরা সকলেই টিকিট কেটে ট্রেনে উঠেছে। তৃণমূলের দিনহাটা 2 ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছে। শুক্রবার কর্মীদের কলকাতা যাওয়ার সংখ্যাটা আরো বেশি হবে। সকলের জন্যই শুকনো খাবার এবং জলের ব্যবস্থা করা হয়েছে। তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর বলেন, ধর্মতলায় সভায় অংশ নেওয়ার জন্য কর্মীরা নিজেরাই যে যার মতন আগে থেকেই টিকিট কেটে রেখেছেন। এছাড়াও স্পেশাল ট্রেন রয়েছে, দলের থেকে সকলকে ব্যাচ দেওয়া হয়েছে, সবাই টিকিট কেটেই যাচ্ছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমাদের বুথ থেকে পাঁচজন যাচ্ছে, ছয়জন যাচ্ছে।
টিকিট রয়েছে?
টিকিট না, আমাদের এই যে।
টিকিট দেয়নি?
না, কার?
পার্টির গাড়ি হয়ে যাবে?
হ্যাঁ, পার্টি।
মানে আপনার
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
আমরা অন্য আমরা যেটা আছে আপাতত আমরা এখানে চড়লাম, বাস সিটগুলো সব ফাঁকাই আছে, তার জন্য এখন বসলাম, পরে আমরা চলে যাব।
কি নাম?
আমার নাম আনারুল মিয়া।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
হিসাবটা টার্গেট রেখেছে। এখন যেটা লাস্ট মুহূর্তে দেখা যাচ্ছে, যেহেতু কর্মীদের উৎসাহ উদ্দীপনা, 21শে জুলাই একটা আলাদা আবেগ আছে, লাস্ট মুহূর্তে আমাদের প্রত্যাশার চাইতেও অনেক বেশি কর্মী রওনা দেবেন বলে আশা করছি। আমাদের প্রায় বিধানসভা থেকে 2000-এর একটা টার্গেট ছিল, যা দেখা যাচ্ছে তার থেকে বেশি আমাদের দিনহাটা বিধানসভা থেকে কর্মীরা রওনা ইতিমধ্যে দিয়েছেন এবং আরও দেবেন।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।